আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুর মাথা নষ্ট করে দেওয়া, যে নকশাটি এখন বর্তমানে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটি খুবই পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল। যাদের শত্রু আছে তারাই জানে আসলে শত্রুর জ্বালা কি। যারাই শত্রুর মাথা নষ্ট করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, শত্রুকে শাস্তি দিতে চান বা শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুর মাথা নষ্ট করে দেওয়া, এই আমলের মাধ্যমে আপনারা শত্রুকে শায়েস্তা করতে পারবেন, শত্রুর মাথা নষ্ট করে দিতে পারবেন। যাদের শত্রু আছে তারা জানে, যাদের শত্রু নাই আসলে তারা এ বিষয়টা বুঝবো না বা জানবো না যে শত্রু থাকাটা কি। তো শত্রুকে এমনভাবে শায়েস্তা করতে হবে, শত্রুর মাথা এমনভাবে নষ্ট করে দিতে হবে যাতে হাফও না মরে, লাঠিও না ভাঙে। আপনারা যারা শত্রুকে শায়েস্তা করবেন বা শত্রুকে শাস্তি দিতে চান, শত্রুর মাথা চিরদিনের জন্য নষ্ট করে দিতে চান, যাতে সারা জীবন শত্রুর মাথা নষ্ট হয়ে থাকে এবং শত্রুকে শাস্তি দিতে পারেন, তারা এই নকশাটি সুন্দর মতো যেভাবে আছে ঠিক সেভাবে আপনারা লিখবেন এবং লিখতে হবে হরিণের চামের উপরে, হরিণের চামের উপরে সাপের রক্ত দ্বারা লিখতে হবে। তারপর একটা পুতুল বানায়া পুতুলের নাভি বরাবর তাবিজটি পুঁতে দিতে হবে। তারপরে পুতুলটি চৌরাস্তায় পুঁতে রাখতে হবে। সাথে সাথে দেখবেন আপনার শত্রুর শাস্তি এবং শত্রুর মাথা নষ্ট হয়ে যাবে। এবং একটা তাবিজ গজাল দিয়ে মাথার মধ্যে গেড়ে দিতে হবে, সাথে সাথে কাজ। না বুঝলে যোগাযোগ করেন বা আমাদের থেকে।